আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমাদের ক্ষেতের। তো অনেক শাক তুলবো আজকে, তুলে নিজেরা রান্না করব আর পাশের বাড়ির ভাবিদেরকে দেব। তো আমি পুঁই শাক তুলতেছি, পছন্দ হয়েছে, দেখতেই পারছো। কয়েকদিন পর পরে আমরা তুলি এমন একটা শাক, আল্লাহর নেহমত, যত তুলবেন ততই বাড়তে থাকে শাকগুলো। তো আমার এখানে শাকগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি বিশেষ করে বলবো যে আমার এটা তো প্রথমবারের মতো, তো আমি আপনাদের ভিডিওগুলো দেখে এগুলো আমি করা শিখে গেছি। তো আমার কাছে মনে হলো যে আপনারা এত ভালো ভালো কাজ করেন, তাহলে আমি কেন করব না? তো এর জন্য করে মনে হলো যে আপনাদের সাথে আমার নিজের কিছু একটু ভালো ভালো কাজগুলো দেখায়, তাহলে আবার আমার যারা জুনিয়ররা থাকবে তারা শিখবে। আর আমি যেমন সিনিয়র আপুদের কাছে, ভাইদের কাছ থেকে শিখতে পারলাম অনেক কিছু। তো আপনাদের কাছে এই শাকগুলো আমার ইয়ে করার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবাই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।